আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বরাবরের মতো মোটামুটি ভালোই আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম আমি রিমা। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আপনারা চাইলে এই রেসিপির নাম ডেজার্টও বলতে পারেন, আবার বলতে পারেন পায়েস, যে কোনো একটা নামে ডাকতে পারেন। তবে আমি আজ খুব সিম্পল আর খুব ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন আশা করি। এখানে প্রথমেই আমি নিয়ে এসেছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, আর যদি চান গুঁড়ো দুধও অ্যাড করতে লিকুইড দুধের সাথে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করলাম না। গুঁড়ো দুধের মধ্যে আমার অনেক বেশি প্রবলেম হয়, যার ফলে বেশিরভাগই আমি লিকুইড দুধ ইউজ করি। এখানে নিয়েছি এক কাপ নর্মাল পানি, আর ওই নর্মাল পানির মধ্যে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম চিনি গুলিয়ে নেওয়ার। চিনি গুলিয়ে নিলে অনেক বেশি সুবিধা হয়, যার ফলে আগ থেকেই আমি চিনিগুলো গুলিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে নিয়ে এসেছি একটা ডিম, আপনারা হয়তো দেখতেই পারছেন। একটা রেসিপি তৈরি করব মাত্র একটা ডিম দিয়ে। আমি খুবই অল্প পরিমাণে এই রেসিপিটি তৈরি করছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আরও বেশি ডিম দিয়ে অথবা আরও বেশি দুধ দিয়েও করতে পারেন। তো শুধুমাত্র আমি একটা ডিম দিয়ে করছি। সবগুলো উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চলুন চুলার মধ্যে চলে যাই। চুলার মধ্যে আগ থেকে একটা পাতিল রেখেছি। পাতিল রেখে এখন ওই যে আমি চিনি গুলানো যে শিরা তৈরি করেছিলাম নর্মাল পানি দিয়ে, ওই চিনি গুলানো শিরাগুলো অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। তো চলুন ডিমের পুষ্টিগুণটাও বলে দিই কী কী থাকে। অবশ্যই যেহেতু আমরা কোনো কিছু খাই, পুষ্টিগুণ মাথায় রেখে তারপরে খেতে হবে। তো গৃহিণীদের কাজই তো পুষ্টিগুণ মাথায় রেখে তারপর হচ্ছে গিয়ে সবাইকে মানে পুষ্টিসম্মত জিনিস খাওয়ানো। তো চলুন ডিমের মধ্যে কী কী পুষ্টিগুণ থাকে সেটাও আমাদের জানা অবশ্যই প্রয়োজন। ডিমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। একটি ডিমে পঁচাত্তর ক্যালোরি, পাঁচ গ্রাম চর্বি, ছয় গ্রাম প্রোটিন, সাতষট্টি মিলিগ্রাম পটাশিয়াম, সত্তর মিলিগ্রাম সোডিয়াম এবং দুইশো দশ মিলিগ্রাম কোলেস্টেরল রয়েছে। এছাড়া ডিম ভিটামিন এ, ডি এবং বি বারো এর একটি বড় উৎস। একটি ডিম সকালে নাস্তা বা রাতের খাবারের জন্য অনেক উপকারী আর অনেক স্বাস্থ্য উপকারিতা অবশ্যই আপনারা জানেন। বিশেষজ্ঞের মধ্যে কিন্তু একটি ডিম প্রতিদিন খাওয়া প্রয়োজন। আপনাদের সাথে কথা বলতে বলতে ক্যারামেল তৈরি করছি। তো ক্যারামেলটা কোন পর্যায়ে থাকলে অবশ্যই ভালো হয় সেটাও শেয়ার করব।
এখন এইভাবে অনবরত নাড়তে হবে। অনবরত না নাড়লে একদিকে দেখা যাচ্ছে পুড়ে যাবে, অন্যদিকে দেখা যাচ্ছে মানে ভালো থেকে যাবে। এরকম অনবরত এরকম করে নাড়তে হবে। এইরকম অবস্থায় হলে অবশ্যই অনবরত আরও বেশি করে নাড়তে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে একদিকে পুড়ে যাবে, অন্যদিকে দেখা যাচ্ছে যে ভালো থাকবে। তো চেষ্টা করবেন আপনাদের যে যেরকম চাহিদা ঠিক সেই রকম কালার নিয়ে আসার। তো আমি একটু মানে নর্মাল কালার নিয়ে আসতে চাইছি, আপনারা চাইলে আরও বেশি ব্রাউন কালার করতে পারেন। ক্যারামেল যত বেশি কালারফুল করবেন তত বেশি সুন্দর হবে এই ডেজার্ট অথবা ডিমের পায়েস বলতে পারেন এটাকে। তো সুন্দর কালার চলে আসবে। তো আমি এত কালারফুল করতে চাইছি না, আমি একটু নর্মাল কালার নিয়ে আসতে চাইছিলাম। তো আপনারা যদি চান আরও বেশি ব্রাউন কালার করতে সেটাও করতে পারবেন। আর ওইদিকে হচ্ছে গিয়ে আমি যেগুলো পানি ঢেলে দিয়েছিলাম ওইগুলো হচ্ছে যে আধা কাপ চিনির শিরা ছিল, ওই শিরা শিরাগুলো আমি ঢেলে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে এক কাপ পরিমাণ যে আমি লিকুইড দুধ নিয়েছি ওইগুলো ঢেলে দিয়েছি। দুধের মধ্যে কি কি পুষ্টিগুণ থাকে সেটাও আমরা জেনে নিই। দুধ ভিটামিন ডি সমৃদ্ধ, যা ক্যালসিয়াম ধরে রাখে এবং হাড় মজবুত করে। ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন যাদের বাতের জনিত অনেক প্রবলেম আছে তাদেরকে কিন্তু ডাক্তাররা সবসময় বলে বেশি করে দুধ খাওয়ার জন্য, কারণ তাদের হাড়ের অনেক প্রবলেম হয়, মানে খুবই অলসতা দেখা দেয়, যার ফলে বারবার শুধু ওরা বলে দেয় যে তোমরা বেশি বেশি করে দুধ খেয়েও। যাদের বেশি বেশি অ্যাসিডিটির প্রবলেম হয় তারাও কিন্তু যে নর্মাল দুধ আছে ওইগুলো কিন্তু খেয়ে নেবেন, দেখবেন অনেকটাই অ্যাসিডিটির প্রবলেমটা চলে যায়। আর হচ্ছে গিয়ে গরম করে খেতে যাবেন না, যদি গরম করে খেতে যান তাহলে দেখা যাচ্ছে যে মানে ওই যে উপকারটা আর আসে না। তো চেষ্টা করবেন যাদের অ্যাসিডিটির অনেক বেশি প্রবলেম তারা বেশি বেশি করে দুধ খাওয়ার জন্য। এখন যে ডিমগুলো আমি রেখেছিলাম ফেটিয়ে ওই ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেব আর অনবরত নাড়ার চেষ্টা করব। অনবরত না নাড়লে দেখা যাচ্ছে যে একদিকে দলা পেকে থাকবে ডিমগুলো, আর এরকম নাড়লে দেখা যাচ্ছে সব দিকে লাগবে আর দলা পেকে এরকম থাকবে না। দুধ ভিটামিন ডি সমৃদ্ধ, যা ক্যালসিয়াম ধরে রাখে এবং হাড় মজবুত করে। এছাড়া দুধ রয়েছে ভিটামিন বি বারো, যা লোহিত রক্তকণিকা উৎপাদন করে, শরীরের স্নায়বিক কার্যক্রম পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অবশ্যই আমরা বেশি বেশি করে প্রতিদিন দুধ খাবো। দুধের অনেক বেশি পুষ্টিগুণ আছে যা আমাদের শরীরের মানে অনেক বেশি প্রয়োজন। আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে মানে দেখা যাচ্ছে যে হাড়ের অনেক ক্ষয় হয়, যার ফলে ডাক্তারে বেশি বেশি করে বলে দুধ খাওয়ার জন্য। আর যখন হাড় ক্ষয় হবে তখন কিন্তু আপনাদের অলসতা বেশি বাড়বে।
আর দেখা যাচ্ছে সারাক্ষণ মনে চাইবে যে শুয়ে থাকি, এরকম যে যাদের সমস্যা হয় তারা বুঝতেই পারবেন যে ওদের হাড়ে অনেক বেশি প্রবলেম হয়। তো ওরা কিন্তু বেশি বেশি করে দুধ, ডিম এইসব বেশি বেশি করে খেতে হবে। হাড়ের যে ঘাটতিগুলো ওইগুলো কিন্তু ওইসবের মাধ্যমে পূরণ হয়। ভিউয়ার্স, আমার প্রায় মোটামুটি হওয়ার পর্যায়ে চলে এসেছে। এই অবস্থাতে আমি অল্প মৃদু আঁচে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি ফিরে আসছি আবার। এই তো ডিমের পায়েসটা আমার হয়ে গেল। খুব সিম্পল একটা রেসিপি, মাত্র তিন মিনিটেই এই ডিমের পায়েসটা তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু ভিডিওটা করেছি, সবাই বলছে যে একটু লং করে ভিডিও আপলোড দেওয়ার জন্য, যার ফলে আমি আট মিনিটের ভিডিও হয়ে গেল। তো অবশ্যই আপনারা হাসবেন, খুবই হাস্যকর একটা জিনিস। আপনারা মনে করবেন যে তিন মিনিটেই করে নেবেন লিখে দিয়েছেন, আবার দেখা যাচ্ছে আট মিনিটের ভিডিও। তো কিছু মাইন্ড করবেন না আপনারা, অবশ্যই বুঝতে পারছেন আমরা কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও আপলোড দেই। আর হচ্ছে গিয়ে একটু লং টাইম না দিলে দেখা যাচ্ছে যে আমাদের ওয়াচ টাইমগুলো বাড়ে না। তো অবশ্যই আপনাদেরকে আমি ক্লিয়ার বুঝিয়েছি কি বলতে চেয়েছি, অবশ্যই বুঝতেই পারছেন আপনারা। এই ডিমের পায়েসটা খেতে যেরকম দুর্দান্ত হয়েছিল ভিউয়ার্স, আপনারা কিন্তু বাসার মধ্যে একবার অবশ্যই ট্রাই করবেন। আর এত সিম্পল রেসিপি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এত দুর্দান্ত হয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আরও দুর্দান্ত লাগে। তো এতক্ষণ পর্যন্ত আমার বক বক যারা শুনেছেন তারা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে তারপর লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের হাতে পৌঁছে যাবে আর খুব সহজেই অনায়াসে আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই আপনাদের কেমন লেগেছে ভিউয়ার্স, আপনারা কিন্তু মতামত জানাতে ভুলবেন না। তো ভিডিওটি এ পর্যায়ে আমি আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।